বীরভূমে ফের পাচার করার আগে আটক পঞ্চাশটি গরু। শনিবার ভোরে রামপুরহাটের কাষ্টগড়া গ্রামের কাছে গরুগুলিকে আটক করে রামপুরহাট থানার পুলিশ। পাঁচটি গাড়িতে গরুগুলিকে নিয়ে যাওয়া হচ্ছিল। কোনো বৈধ কাগজপত্র দেখাতে না পারায় আটক করা হয়। বাজেয়াপ্ত করা হয়েছে পাঁচটি গাড়িও। তবে গাড়িগুলির চালক ও খালাসি পলাতক। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অঞ্জন। ইতিমধ্যে যাব অঞ্জনের কাছে। অঞ্জন, যে ছবি আমরা দেখতে পাচ্ছি একেবারে পাচার করার আগে আটক করা হলো, অর্থাৎ আবার সেই গরু পাচারের চেষ্টা হচ্ছে, অর্থাৎ এখনো পর্যন্ত গরু পাচার চক্র তা অ্যাক্টিভ রয়েছে বলা যায়।
একদমই ঠিক তনুশ্রী, দেখো এই গরু পাচার মামলা চলার পরেই কিন্তু এই বীরভূমে যে গরু পাচার বন্ধ হয়েছে তা কিন্তু হয়নি। কারণ আমরা বিভিন্ন সময় দেখেছি বিভিন্ন সময়ে বীরভূমের বিভিন্ন রাস্তা দিয়ে কখনো ঝাড়খণ্ড থেকে কখনো মুর্শিদাবাদ থেকে এই গরু কিন্তু গাড়িতে করে পাচার করা হচ্ছে রাত্রের অন্ধকারে। কিন্তু বীরভূম পুলিশ সজাগ রয়েছে এবং সেই টহলদারি চালার সময় গত ভোরবেলা যেটি দেখা গেল যে আজকে ভোরবেলা বীরভূমের রামপুরহাট থানার যে কাষ্টগড়া গ্রাম আছে, সেই কাষ্টগড়া গ্রাম মূলত ঝাড়খণ্ডে লাগোয়া। সেই কাষ্টগড়া গ্রামের রাস্তা দিয়ে পাঁচটি গাড়িতে করে এই গরুগুলিকে বোঝাই করে নিয়ে আসা হচ্ছিল ঝাড়খণ্ডের দিক থেকে। এবং সেই পাঁচটি গরু যখন নিয়ে আসা হয় তখন রামপুরহাট থানা পুলিশ টহলদারি চালিয়ে সেই গাড়িগুলিকে আটক করে এবং গাড়ির চালকের কাছ থেকে গরুগুলির বৈধ কাগজপত্র দেখতে চায়, কিন্তু এই গরুগুলির কোনো বৈধ কাগজপত্র ছিল না। সেই কারণেই কিন্তু এই গরুগুলিকে বাজেয়াপ্ত করা হয়। প্রাথমিকভাবে পুলিশ মনে করছে যে ঝাড়খণ্ড থেকে এই গরুগুলিকে পাচার করে নিয়ে আসা হচ্ছিল, সেগুলো মুর্শিদাবাদ হয়ে বাংলাদেশ পাচার করার জন্য এই গরুগুলিকে নিয়ে যাওয়া হচ্ছিল। দেখো এই ঘটনার পরেই কিন্তু রামপুরহাট থানা পুলিশ এই গরুগুলির কোথায় নিয়ে আসা হচ্ছিল, কোথায় নিয়ে যাওয়া হবে, কারা এই পাচার চক্রের সঙ্গে জড়িত রয়েছে সেই বিষয়টি কিন্তু তদন্ত করছে।
হুম,
আপাতত পঞ্চাশটি গরু এবং পাঁচটি গাড়ি বাজেয়াপ্ত করেছে রামপুরহাট থানা পুলিশ।
বেশ, ধন্যবাদ অঞ্জন। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন প্রতিনিধি অঞ্জন দে।